২০২৬ সাল ফুটবল বিশ্ব আবারও প্রকম্পিত হচ্ছে একজনের জাদুতে। তিনি কি মানুষ নাকি অন্য গ্রহের কোনো সৃষ্টি? মাত্র কয়েকদিন আগে ইন্টার মায়ামিকে ২০২৫ সালে MLS cup জিতিয়ে লিওনেল মেসি প্রমাণ করেছেন বয়স তার কাছে কেবল একটি সংখ্যা। কিন্তু গল্পের শুরুটা এখানে নয়। ২০২৬ সালে প্রথম প্রীতি ম্যাচে ঘটল এক অবিশ্বাস্য কাণ্ড। ম্যাচ শেষে মাঠে যখন কান্নার রোল পড়ল, পুরো ফুটবল বিশ্ব স্তম্ভিত হয়ে তাকিয়েছিল। কেন পেরুভিয়ান স্ট্রাইকার আলান কান্তেরো কান্নায় ভেঙে পড়লেন? কেন মেসির ১০ নম্বর জার্সিটি তার কাছে কোনো সাধারণ কাপড়ের টুকরো নয়, বরং একটি ঐশ্বরিক ট্রফি? আজ আমরা কথা বলবো আর্জেন্টিনার কিংবদন্তি javier zanetti সেই গোপন তথ্যগুলো নিয়ে, যেখানে তিনি দাবি করেছেন মেসি হলো ফুটবলের নির্যাস। প্রস্তুত হন, কারণ পরবর্তী কয়েক মিনিট আপনি ফুটবলের এক গভীর এবং আবেগঘন ভ্রমণে যেতে চলেছেন। javier zanetti, যিনি আর্জেন্টিনার হয়ে ১৪৫টি ম্যাচ খেলেছেন এবং ইন্টার মিলানের ইতিহাসের অন্যতম সেরা অধিনায়ক, সম্প্রতি ইতালিয়ান সংবাদপত্র কোরিয়ারে ডেলো স্পোর্টকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন কিছু কথা বলেছেন যা মেসি ভক্তদের হৃদস্পন্দন বাড়িয়ে দেবে। জানেত্তি কেবল মেসির সতীর্থ নন, তিনি মেসিকে বড় হতে দেখেছেন। জানেত্তির ভাষায়, আমি যখন প্রথম লিওকে জাতীয় দলে দেখি, ও ছিল ভীষণ লাজুক। ড্রেসিং রুমের এক কোণে চুপচাপ বসে থাকত, কিন্তু যখনই ও মাঠে পা রাখত, ও যেন দানব হয়ে উঠত। জানেত্তি দাবি করেন, মেসি মাঠে যা করেন তা কোনো সাধারণ ফুটবলারের পক্ষে চিন্তা করাও অসম্ভব। তিনি একে বলেছেন ক্রেজি থিংস। জানেত্তির মতে দিয়েগো ম্যারাডোনা ছিলেন ফুটবলের ঈশ্বর, আর মেসি হলেন সেই ফুটবলের সার কথা বা এসেন্স। এখানে একটি গভীর বিশ্লেষণ প্রয়োজন। জানেত্তি কেন ম্যারাডোনার সাথে মেসির তুলনা করলেন? কারণ জানেত্তি এমন একজন মানুষ যিনি দুজনকে খুব কাছ থেকে দেখেছেন। তিনি দেখেছেন কিভাবে মেসি ধীরে ধীরে ম্যারাডোনার ছায়াকে ছাড়িয়ে আজ বিশ্বের সবচেয়ে সুশোভিত ফুটবলারে পরিণত হয়েছেন। জানেত্তির গল্প কেবল মেসিকে নিয়ে সীমাবদ্ধ নয়, তিনি আমাদের নিয়ে গেছেন ইন্টার মিলানের সেই সোনালি দিনগুলোতে, যখন তার সাথে খেলতেন ব্রাজিলের ফেনোমেনন রোনালদো। জানেত্তি একটি চমৎকার গল্প শেয়ার করেছেন। ১৯৯৭ সালে ২০শে ডিসেম্বর রোমার বিপক্ষে ৪-১ গোলে জিতেছে ইন্টার মিলান। রাত ১০:৩০টায় ক্রিসমাসের ছুটিতে যাওয়ার শেষ ফ্লাইট। রোনালদো সবাইকে তাগাদা দিলেন, ২ মিনিটের মধ্যে গোসল শেষ করে বেরিয়ে পড়তে হবে। বাজিও, জামোরানো, সিমিওনে সবাই মিলে যখন এয়ারপোর্টে পৌঁছালেন তখন মাঝরাত। ফ্লাইট ছেড়ে দেওয়ার কথা অনেক আগে, কিন্তু জানেন কি, রোনালদো কেবল একটি ফোন কলে পুরো বিমানটিকে থামিয়ে রেখেছিলেন। জানেত্তি হাসতে হাসতে বললেন, বিমানে যখন আমরা উঠলাম, যাত্রীরা আমাদের দেখে যে প্রতিক্রিয়া দেখিয়েছিল তা ভোলার নয়। এই গল্পটি আমাদের কি বোঝায়? তখনকার ফুটবলারদের মধ্যে যে বন্ধুত্ব এবং একে অপরের প্রতি টান ছিল, সেটি আজকের মেসির ইন্টার মায়ামি দলেও দেখা যাচ্ছে।
ফুটবলের সেই পুরনো আবেদন আজও বেঁচে আছে মেসির মধ্যে। জানেত্তির ক্যারিয়ারে তিনি ২৮ জন কোচের অধীনে খেলেছেন, কিন্তু একজনের নাম তিনি আলাদা করে নিয়েছেন, হোসে মরিনহো। ২০১০ সালে সেই অবিস্মরণীয় ট্রেবল জয়ের নায়ক জানেত্তি জানালেন মরিনহো কিভাবে প্রথম ফোন কলে তাকে আপন করে নিয়েছিলেন। মরিনহোর সেই বিশেষত্ব, কাউকে কনভিন্স করার ক্ষমতা, সেটাই ইন্টার মিলানকে ইউরোপের রাজা বানিয়েছিল। বর্তমানে ২০২৬ সালে দাঁড়িয়ে যখন আমরা দেখি মরিনহো বেনফিকার দায়িত্বে আর মেসি ইন্টার মায়ামিতে, তখন বোঝা যায় ফুটবলের ইতিহাস কিভাবে চক্রাকারে ঘুরে আসে। এবার আসা যাক বর্তমানে উত্তেজনায়। ২০২৬ সালে শুরুটা কিন্তু ইন্টার মায়ামির জন্য খুব একটা সুখকর হয়নি। ২০২৫ সালে তারা প্রথমবারের মতোই MLS cup জিতেছিল, কিন্তু ২০২৬-এর প্রথম প্রীতি ম্যাচে আলিয়ানজা লিমার কাছে ৩-০ গোলে বিধ্বস্ত হয়েছে তারা। ইন্টার মায়ামি এই হারের পেছনে কিছু গভীর কারণ রয়েছে। প্রথমত, সার্জিও বুস্কেটস এবং জর্দি আলভার মতো কিংবদন্তিদের অবসর। মায়ামির রক্ষণভাগ এখন আগের মতো শক্তিশালী নয়। কোচ হাভিয়ার মাসচেরানোকে এখন নতুন করে সব সাজাতে হচ্ছে। মেসি এবং সুয়ারেজ মাঠে থাকলেও তারা যেন কিছুটা ক্লান্ত ছিলেন, কিন্তু ফলাফল ছাপিয়ে বড় হয়ে উঠেছিল একটি আবেগঘন মুহূর্ত। ম্যাচ শেষে যখন রেফারি বাঁশি বাজালেন, সবাই ড্রেসিং রুমের দিকে ছুটছিলেন, কিন্তু একজন খেলোয়াড় থমকে দাঁড়ালেন। তিনি আলিয়ানজা লিমার স্ট্রাইকার আলান কান্তেরো। ছোটবেলা থেকে যার আদর্শ ছিলেন লিওনেল মেসি। কান্তেরো যখন মেসির কাছে জার্সিটি চাইলেন, মেসি কোনো দ্বিধা ছাড়াই তা দিয়ে দিলেন। জার্সিটি হাতে পাওয়ার পর কান্তেরো আর নিজের চোখের পানি ধরে রাখতে পারেননি। ক্যামেরার সামনে তিনি বলেন, মেসি আমার আইডল, আজ তার সাথে একই মাঠে খেলতে পারা আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। এই জার্সিটি আমি বাড়িতে ফ্রেম করে রাখব। এটি কেবল একটি জার্সি নয়, এটি একটি ট্রফি। এটি হলো মেসির প্রভাব। এমনকি ২০২৬ সালে ৩৮ বছর বয়সেও তিনি মানুষের মনে যে আবেগ তৈরি করেন তা অন্য কোনো খেলোয়াড়ের পক্ষে সম্ভব নয়। এমনকি ২০২৫ সালে এক মেক্সিকান রেফারিও মাঠের ভিতরে বিতর্ক এড়াতে ড্রেসিং রুমে গিয়ে মেসির জার্সি চেয়েছিলেন। মেসির জার্সির সুগন্ধ নিয়ে আটলান্টা ইউনাইটেডের সান্তিয়াগো সোসা বলেছিলেন, এ জার্সি থেকে পারফিউমের মতো ঘ্রাণ আসে। ইন্টার মায়ামির দক্ষিণ আমেরিকা ট্যুর চলছে, সামনে কলম্বিয়া, ইকুয়েডর এবং পুয়ের্তো রিকোর দলগুলোর বিপক্ষে খেলা। মেসি ২০২৮ সাল পর্যন্ত ইন্টার মায়ামির সাথে চুক্তি বাড়িয়েছেন, যার অর্থ আমরা আরও কয়েক বছর এ জাদুকরকে মাঠে দেখব। কিন্তু সবার নজর এখন এই বছরের বিশ্বকাপের দিকে। আর্জেন্টিনা কি পারবে তাদের শিরোপা ধরে রাখতে? মেসি কি পারবেন আবার বিশ্বকে স্তব্ধ করে দিতে? জানেত্তির ভাষায় মেসি যেহেতু ফুটবলের নির্যাস, তাই তার কাছ থেকে ক্রেজি থিংস আশা করাটা মোটেও ভুল হবে না। বন্ধুগণ, আপনি কি মনে করেন ২০২৬ বিশ্বকাপে মেসি আবারও আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করতে পারবেন, নাকি এবার অন্য কোনো নতুন নক্ষত্রের উত্থান হবে? আপনার মতামত কমেন্টে জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কি চান আমি ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচগুলোর পারফরম্যান্স এবং মেসির বিশ্বকাপ প্রস্তুতির উপর আরও একটি বিস্তারিত ভিডিও তৈরি করি? তবে এখনই নিচে কমেন্ট করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন।